নিজের হাতে লাগানো পাট শাক গাছ থেকে পাট শাক তুলে রান্না করবো আজকে। একবারে কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি আমি। পাট শাক উঠানো শেষ। পাট শাকগুলো আমার মতো করে আমি কেটে ধুয়ে নিলাম। তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লবণ হলুদ মরিচ দিচ্ছি, ডাল দিয়ে দিব। বোম্বাই মরিচ দিয়ে আর ডাল দিয়ে পাট শাকের ডাল রান্না করব। ডালগুলো একটু কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিচ্ছি। ডাল হালকা একটু সিদ্ধ হয়ে আসলে 80%-এর মতো সিদ্ধ হলে আমি শাকগুলো দিয়ে দিব। ডাল অনেকটা হয়ে আসছে। একেবারেই ইজি রান্না, বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের ডাল। শাকগুলো দিয়ে দিচ্ছি। বোম্বাই মরিচটা কেটে কুচি কুচি করে শাকে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে পাট শাকগুলো নেড়ে দিব ভালো করে। শাকগুলো উপরে দিলাম। ডাল যে একটু কম সিদ্ধ হয়েছে সেটা হয়ে যাবে, শাকের নিচে থেকে সেটা রান্না হয়ে যাবে। কত সুন্দর কালার দেখা যাচ্ছে ডালের। একটু ঝোল ঝোল রাখবো। বোম্বাই মরিচ দিয়ে পাট শাকের ডাল রান্না হয়ে গেল। একটু লবণ দিয়ে দিলাম। একটু টেস্ট করলাম আমি ঝোল খেয়ে। রান্না একেবারে ইজি রান্না, সহজ, কিন্তু অসাধারণ হয়েছে। এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকবে। নিজের হাতে লাগানো পাট শাক, সম্পূর্ণ একবারে জৈব সারের পদ্ধতিতে আমি গাছটা লাগিয়েছি। একটা প্লেটে বেড়ে নিলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।